Welcome back to a new video. আজকে হঠাৎই প্ল্যান করে বেরিয়ে যাওয়া। ওয়েদারটা জাস্ট অসাম ছিল। সকাল দশটা কি এগারোটা বাজে, তখনও কুয়াশা ভর্তি, মনে হচ্ছিল ভোরবেলা, এত ঠান্ডা পড়েছিল। এখানে আমরা সবাই রেডি হয়ে চলে এসেছিলাম অ্যান্ড বেরোনোর সময় হয়ে গিয়েছিলো, একটু সবাই পোজ দিয়ে নিয়েছিলাম। তো কোথায় যাচ্ছি সেটা দেখতেই পাবে। তো সন্তোষপুরের দিকে গিয়ে আমরা ব্রেকফাস্ট করে নিলাম এক জায়গায় দাঁড়িয়ে। এখানে আগেও আমরা খেয়েছিলাম, এনার পরোটাটা এত সুন্দর করে, এত সফট। এখানে আমরা সকালবেলা সবাই ব্রেকফাস্ট করলাম পেট ভরে। তো এখান থেকে বেরিয়ে ওয়েদারটা অ্যান্ড রাস্তাটা আমরা এনজয় করতে করতে যাচ্ছিলাম। সন্তোষপুরের এদিকে রাস্তা খুব সুন্দর, এটা আমার এমনি পার্সোনালি খুব ভালো লাগে। তো প্রায় বারোটা বাজে, দূরের আমরা কোনো জিনিস দেখতে পাচ্ছিলাম না, এত কুয়াশা ছিল। তো এখান থেকে বেরিয়ে আমরা পৌঁছে গেছিলাম ফাইনালি হ্যাপি ভ্যালি পার্কে। এটার নাম শুনেছিলাম, কিন্তু আগে কোনো দিন এখানে আসিনি, আর এতটা সুন্দর জায়গাটা ভাবতেও পারিনি এতটা ভিতর সাইডে। এই পার্কটা ছিল বিরার সাইডে, প্রায় আসতে আমাদের এক থেকে দেড় ঘন্টা লেগে গিয়েছিল। অ্যান্ড রাস্তাঘাট এত সুন্দর অ্যান্ড লোকেশনটাও এত ভালো ছিল, শান্তশিষ্ট পরিবেশ ছিল। এখানে এসে মা পোজ দিতে শুরু করলেন, বাবার চুলটা একটু ঠিক করে দিয়েছিল। দেন আমরা পার্কের মেন গেটে গেলাম, অ্যান্ড এখানে চল্লিশ টাকা করে পার হেড টিকিট ছিল। দেন আমরা এন্ট্রি নিলাম। ভিতরে ঢুকে ফার্স্ট যেটা দেখলাম, এখানে এরকম সুন্দর বেশ জায়গা ছিল ভিতরে ফটো তোলার। অ্যান্ড তারপরে এখানে এই হলুদ ভাল্লুকটাকে দেখলাম, যার যা অ্যাটিটিউড ছিল কাউকে পাত্তাই দিচ্ছিল না, বিশাল মজা করছিল এখানে দেখছিলাম। অ্যান্ড এটা দেখার পর এখানে যে নেচার অ্যান্ড গার্ডেনিং বা মালি যে ছিল তাকে হ্যাটস অফ। এতগুলো গাছ এখানে ছিল, অসাধারণ, দেখে আমি পুরো অবাক হয়ে গিয়েছিলাম। তারপরে আরও কিছু বিচিত্র কিছু প্রাণীদের এখানে দেখেছি ফটো তুলতে, যার একটা এটা। আর তারপরে এখানে বোটিং হচ্ছিলো, এগুলো দেখছিলাম। দেন মা বাবার একটু চা কফি এখানে খেয়েছিল। অ্যান্ড আমরা একটু চিপস ট্রাই করে নিয়েছিলাম সবাই মিলে, যেখানে আমার চিপসের থেকে একটু হামলাটা বেশি হচ্ছিলো, যে যার চিপসের নিজেরটার থেকে অন্যের প্যাকেটের দিকে লোভ বেশি ছিল। এটা দেখার পর এখানে একটা ছোট্ট করে একটা খাঁচা ছিল, যেখানে একটা ছোট্ট বার্ড বসেছিল। পুচকুটা এখানে বসে পোজ দিচ্ছিল, সবাই একদিকে ছিল, ও একা এখানে বসেছিল, জানি না ফটো তুলছিল কি না এখানে আমি তুলছি বলে। তো অনেকক্ষণ এখানে বসেছিল, ওকে ক্যাপচার করছিলাম। আর দূরে ওদিকে সবাই বসেছিল, ওগুলোও দেখছিলাম। এত সুন্দর কালার ছিল পাখিগুলোর। তো এদিকে সব কমপ্লিট হওয়ার পর আমরা ফাইভ ডি শো দেখতে চলে গিয়েছিলাম। এর এর টিকিট ছিল পঞ্চাশ টাকা পার হেড। তো এর বাইরে কাজ চলছিল, ভিতরে আমরা টিকিট কেটে এন্ট্রি নিলাম। অ্যান্ড ভিতরে গিয়ে দেখলাম প্রচণ্ড অন্ধকার ছিল, সিট দেখে দেখে উঠে আমরা জায়গাটা নিলাম। অ্যান্ড মাদের সামনে দিয়েছিলাম, আমরা একদম লাস্ট সিটে বসেছিলাম তিনজনে। আর এখানে আমাদের ফার্স্টে দিয়ে দিয়েছিল কিছু ফাইভ ডি দেখার জন্য চশমা, এগুলোকে দেখে এরকম বিচিত্র লাগছিল আমাদের। অ্যান্ড শো এখানে শুরু হয়ে গিয়েছিল, অসাম ছিল, এটা মাস্ট যেন সবাই দেখো এখানে গেলে, এটা দারুণ ছিল।
যতটা পেরেছি ক্যাপচার করেছি আর পুরোটা এনজয় করেছি। ফুল শো এনজয় করার পর আমাদের ফিডব্যাক এরকম ছিল, দারুণ ছিল জাস্ট, আর কিছু বলার নেই, মাস্ট এটা দেখোই ওখানে গেলে। তারপরে আমরা বেরিয়ে এসে এরকম দেখলাম একা একা বসেছিল আরেকজন, অ্যান্ড আমরা এটা দেখে একটু মজা করছিলাম, এত দুঃখ কিসের মনে, তো খুব খুশি হচ্ছিলো এই মেয়েটার পাশে বসে। এটা দেখে শালি পুরো মুখটা এরকম করে বানিয়ে দিয়েছিল। তারপরে আমরা দুপুরে লাঞ্চ সারতে চলে গিয়েছিলাম। ভিতরেই রেস্টুরেন্ট ছিল, রেস্টুরেন্টটা দারুণ ছিল, ভিতরে যেরকম পরিষ্কার ছিল, খাওয়া দাওয়ার কোয়ালিটিও ভালো ছিল, দারুণ রিজনেবল ছিল, ওভারঅল সব কিছু অসাম ছিল। তো আমরা এখানে মা বাবার জন্য স্টিম রাইস অ্যান্ড কাতলা কালিয়া নিয়েছিলাম, অ্যান্ড আমরা egg fried rice and garlic chicken and Manchurian chicken নিয়েছিলাম, যেটা আমরা তিনজন খেয়েছিলাম। তো খাওয়া দাওয়া দারুণ ছিল, যেটা বললাম আগেই। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে আমরা একটুখানি হেঁটে নিয়েছিলাম, কারণ খেয়েই বেরিয়ে যেতে চাইছিলাম না। তো আরেকবার আমি একটু গার্ডেনগুলো দেখছিলাম চারিপাশে, অ্যান্ড এখানে গিয়ে ফুলগুলোকে একটু ভালো করে দেখলাম। গাঁদা ফুলগুলো তো কিছু বলারই ছিল না, এমন এক একটা সাইজ ছিল, একটা ফুল একটা হাতে গোটা ধরতে পারা যাবে না। পাশে আরও একটা দেখলাম যেটা আরও বড় ছিল, তো আমি হাতে ধরে মাপটা দেখাচ্ছিলাম। অ্যান্ড এটা দেখার পর দেখলাম যে আরও একটা বড় ফুল রয়েছে, যেটা সবচেয়ে বড় হিউজ। ভিতর দিকে আরও ছিল যেগুলো দেখাতে পারছিলাম না, যেটা আমার এক হাতে ধরার মতো একটা ফুল নয়। তো এখানে লাস্ট কিছু আমরা পোজ দিচ্ছিলাম, আর এই ফুলগুলো বোনের খুব ভালো লাগছিল, যেটা ওকে একটা দিয়েছিলাম আমি ফুলটা। তো that's it, সব কিছু কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়ছিলাম। অ্যান্ড টাটা, ব্লগটা ভালো লাগলে do like.